হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রাতে হয়েছিল ঝিরঝির করে বৃষ্টি, আর তারপর ধীরে ধীরে সেই বৃষ্টিটা বের বেড়ে বেশ ভালো রকমই বৃষ্টি হয়েছিল। কিন্তু আমরা তো জানালা বন্ধ করে শুই মশার জন্য, মশার ভয়ে আমরা তো ঘরে জানালা খুলতেও পারি না। আর এই বর্ষাকাল চারপাশটা এমনিতেই হালকা হালকা ভিজে স্যাঁতস্যাঁতে থাকে, তো সাহস করে জানালা আরও একটা কারণে খুলি না, রাতে ঘুমাবো আর কোথায় পোকামাকড় বা অন্য কিছু যদি জানালা থেকে ঢুকে ঘরের মধ্যে চলে আসে, তো এই ভয়ে আরও জানালা খোলা হয় না। তো বৃষ্টি হয়েছে কখন বুঝতেও পারিনি। সকালে ঘুম থেকে উঠে যখন দেখছি চারপাশটা ভিজে, জানালাটা এবার খুলে দিয়েছি। এবার তো হালকা পাতলা সবাই একটু একটু করে ঘুম থেকে উঠছি। আবার দেখো বৃষ্টিটা যখন উঠেছি তখন বন্ধ ছিল, আবার দশ মিনিটের মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো এখন তো টানা বৃষ্টি চলছে, তাই আজকের ভাবলাম অনেক দিন পর এবার বৃষ্টির আমেজের খাওয়া দাওয়া করি। খিচুড়ি খাবো না, আজকে একটু ডাল বানাবো আর তার সঙ্গে কিছু ভুজিয়া বানাবো। আর ডাল বানানোর সময় এই ওপরে যে ফেনা ফেনা মতো হয়ে যায় এটা তো আমি তুলেই দিই, কিন্তু আজকে ডালটা বসিয়ে দিয়ে আমি একটু বাথরুমে গেছিলাম, তো সেখানে এবার একটু দেরি হয়ে গেছে, এসে দেখছি সেটা যখন আমি তুলতে গেছি ডালটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, গিয়ে তার সাথে তুলে ও চলে আসছে। আর এগুলো একটু তুলে ফেলে না দিলে আমার মনে হয় ডালের স্বাদটাও একটু কেমন অন্যরকম হয়ে যায়, আর দেখতে তো একেবারেই ভালো হয় না। তো ওদিকে ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি নিয়ে নিয়েছি পাতলা পাতলা করে আলু কুচি আর পেঁয়াজ কুচি। ডালের সঙ্গে কয়েকটা পকোড়া বানাবো, কারণ বৃষ্টি তো হচ্ছে। আর এই সময় যদিও দুপুরে যখন খাবো তখন হয়তো বৃষ্টিটা হবে না, কিন্তু তাও এখন তো হচ্ছে। এখন এই রান্নাটা করতে আমার কিন্তু ভীষণ মজা লাগছে। তো যেহেতু আমাদের বাড়িতে লঙ্কা আমি ছাড়া অন্য সবাই লঙ্কাকে ভয় পায়, আর ইকরামও আমাদের খাবার খায়, সেজন্য আজ লঙ্কা একটাই দিয়েছি, তাও আবার কাউকে জানাবো না। আর যেটা যে কটাতে লঙ্কার কুচি যাবে সে কটাকে একটু সাইড করে রাখবো। আর একটু গুঁড়ো ঝাল না দিলে হয়, সেজন্য একটু গুঁড়ো ঝাল, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এবার বেসন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। দশ পনেরো মিনিটের জন্য এটা এরকম রেস্টে থাক, তাহলে পকোড়াগুলো আরও বেশি মচমচে এবং আরও বেশি টেস্টি হবে। এখনই মনে হচ্ছে খেয়ে নিই, কিন্তু এখন তো খাওয়া যাবে না, কারণ আমার সকালে চার পাঁচ রকমের ড্রিঙ্কস থাকে।
তো ডিনারের জন্য আজকে একটু চিলি চিকেন বানাবো, সে তার প্রিপারেশানটাও করে রাখছি। অল্প জাস্ট দুজনের মতো বানাবো তো, তাই কোয়ান্টিটিতে অল্প। আর চিলি চিকেনটা তো ইকরাম এখনও খেতে পারে খেতে পারে না। আর আমার ভিনিগারটা শেষ হয়ে এসেছে, লিস্টে লিখে রাখতে হবে যে ভিনিগারটাও ভিনিগারটা আমার প্রচুর নানা রকম কাজে লাগে, ম্যারিনেশনে তো লেগেই যায়। আর সঙ্গে কর্নফ্লাওয়ারও শেষ হয়ে এসছে, জারে যেটুকু আছে ওটুকুই মুছে মুছে ঠুকে ঠুকে দিয়ে দিলাম। ভিনিগার না মাইক্রো ওভেন পরিষ্কার বা বেসিংয়ের কোনো রকম গন্ধ দূর করতে, বেসিংয়ের ওই পাইপ পরিষ্কারে আমার এসব কাজে ভিনিগার বেকিং সোডা খুব লাগে। তো ডালটা ওদিকে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কতগুলো শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে আর একটু তেল দিয়ে ডালটা এবার আমি একটু ফোড়ন দিয়ে দেবো। টমেটো কুচি আজকে দিলাম না, আজকে একটু লম্বা লম্বা ঝাল রেখেছি, খাবার সময় এগুলো মুখে পড়লে খুব ভালো লাগবে। আর মচমচে আলু পেঁয়াজের পকোড়া একদমই রেডি। মনে হচ্ছে এখনই একটা খাই, কিন্তু এত সকাল সকাল খাওয়া যাবে না। এই সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠি আমি, সেই জন্যে এই বারোটা সাড়ে বারোটার দিকে আমার এত ঘুম পায়, এত ঘুম পায়, মনে হয় সব কিছু ভুলে একটু ঘুমিয়ে নিই, কিন্তু সেটা তো সম্ভব নয়। আর আমার ঘুম পেলেও ইকরামের তো ঘুম পায় না, সে তো ওই সময় দাপা দাপি করতেই থাকবে। তো রোজই ভাবি দুপুরবেলাটা আজকে একটু ঘুমাবো, কিন্তু দুপুরবেলা যখন ঘুমাতে যাই প্রথমে ফোনটা নিয়ে ঘাঁটাঘাঁটি করি, আর তারপর এদিক ওদিক করতে করতে সাড়ে চারটে চারটে বেজে যায়, আসরের টাইম হয়ে যায়। আজও সেরকমই হয়েছে, উঠে আসরের টাইম হয়ে গেছে, ভাবলাম আর শুয়ে লাভ নেই, গিয়ে নামাজটা পড়ে নিই। আর এই ধূপকাঠি হচ্ছে আমাদের সঙ্গী সাথী, এছাড়া আমাদের একটা দিনও চলবে না, কারণ আমাদের এখানে এতটাই মশা, আমরা গ্রসারি জিনিস কেনার সঙ্গে সঙ্গে এটাকেও কিনে নিই, দেখে নিই যে এটা আছে কি না। আর সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম উঠানে, আর আমাদের এই গাছের ফুলগুলো, এগুলোকে কী ফুল বলে আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, কিন্তু ছোটো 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 কতগুলো ফুল ধরেছে, যা এত গাছের কাছে গিয়ে দাঁড়ালে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না বলার মতো নয়। আর হয়েছিল বৃষ্টি, এখন উঠোনটা শুকিয়ে গেছে। ইকরামকে একটু বাইরের ফ্রেশ হাওয়া দেওয়ার জন্য বাইরে বার করেছি। ও তো বলছিল টাটা যাবে, কিন্তু ও টাটাটা ভোলানোর জন্য ওকে গাড়িটা দিয়ে দিয়েছি আর বলেছি তুমি এখানেই ঘুরতে থাকো। ও আবার আমাকে বলছে পেছন থেকে ঠেলতে, মানে ও নিজে নিজে করবে না। তো যাই হোক, একটু দুষ্টুমিটা তো বন্ধ করবে, ঘরের মধ্যে থেকে থেকে বাচ্চারাও বোর হয়ে যায়। আর আমার গাছের ফুলগুলো দেখে সত্যি মনটা খুব ভালো লাগলো। আর ফুলগুলোর কি নাম আমি মনে করতে পারছি না। ঘড়ি তো এখন বেজেই গেছে সাড়ে নটা আর দশ মিনিট হাঁটবো, তারপর চলে যাব। ডিনার রেডি করতে হবে, ইকরামকে খাওয়াতে হবে, নানা কাজ। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।